জল জীবন মিশনের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে পুরুলিয়া সফরে কেন্দ্রীয় প্রতিনিধি দল। পুরুলিয়া ১ নম্বর ব্লক ছাড়াও ঝালদার বিভিন্ন জায়গায়, বিশেষ করে গ্রামাঞ্চলে কাজের অগ্রগতি সরেজমিনে খতিয়ে দেখছেন তারা। ঝালদা থানার পস্তাবেড়া গ্রামের জল জীবন মিশন প্রকল্প দ্বারা নির্মিত রিজার্ভার নির্মাণের কাজও খতিয়ে দেখেন তারা। জেলার জনস্বাস্থ্য কারিগরি দফতরের ইঞ্জিনিয়ারদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনাও হয়। জানা গেছে, পরিদর্শনের পর প্রতিনিধি দল সমস্ত রিপোর্ট জমা করবেন সংশ্লিষ্ট দফতরে। প্রতিনিধি দলের সামনে কারিগরি দফতরের পক্ষ থেকে জল জীবন মিশন নিয়ে সচেতনতামূলক বার্তাও গ্রামবাসীদের দেওয়া হয়।
আমাদের যে বাড়িতে বাড়িতে জল আসবে সেই প্রকল্পের নাম হচ্ছে জল জীবন মিশন।
সাইটে ভিজিট দেখ।
আজকে কি কি দেখলেন?
আজকে ঝালদা 1 আর ঝালদা 2-তে দুটো রিজার্ভার সাইট দেখলেন নর্দার্ন সেক্টরের আন্ডারে।
কি বললেন উনি?
ঠিকঠাকই, এখন কোনো কমেন্ট হয়নি।
কজন এসেছিলেন কেন্দ্র থেকে?
দুজন।
তারা খুশি আছে?
হ্যাঁ, আপাতত ওভারঅল ঠিকই আছে।